জয়ন্ত আমাকে, অদিতি আমাকে এই মেয়েটার সাথে পরিচয় করাই দিছে জুন মাসে। বলছে, "এই তোমার ফ্যান, ও তোমার সাথে অনেক ছবি তুলতে চায়, তুমি একটু তুলো।" আমার ঘাড়ে এভাবে হাত দেওয়া একটা ছবি আছে, হ্যাঁ। এবং আরেকটা দিন যেটা হয়েছে যে আমার খুব অসুস্থ ছিলাম, পরীক্ষার মাঝেই মনে হয়, আমি হচ্ছে জয়ন্তকে বলছি, ও আমাকে সবসময় ঘুম পাড়ায় দিত, তো আমি বলছি যে তুমি আমাকে ঘুম পাড়ায় দাও। তো ও ঘুম পাড়ানোর নাম করে ও চ্যাট করতেছিল, হ্যাঁ, এবং আমি দেখতেছিলাম যে অদিতির সাথে চ্যাট করতেছে, আমি পড়তেছিলাম না। আমরা কখনোই কেউ কারো ফোন কখনো শেয়ার করি নাই, চ্যাট জীবনেও দেখি নাই, 10 বছর কখনো না। আমার অবশ্য ব্যাংকের পাসওয়ার্ডও দুনিয়ার মানুষ জানে। তো আমি তখন পরের দিন বলছিলাম যে তুমি আমার, তো আমি বলছি আমার যে এত অসুস্থ লাগতেছিল, তুমি এর মাঝে যে আমাকে মানে তুমি অদিতির সাথে চ্যাট করা, তোমার স্টাফ, সে হচ্ছে ওখানকার সাইকোলজিস্ট, সাইকাইট্রিস্ট না, ডাক্তার না, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো আর কি মেয়েটা। তো তার সাথে তোমার চ্যাট করা খুব ইম্পর্টেন্ট হইলো, মানে আমাকে ঘুম পাড়ায় দিয়ে পরে চ্যাট করতা। তো সে বলতেছে না, বাচ্চা কাচ্চা মানুষ, সুইসাইডাল টেন্ডেন্সি আছে, তাই কাউন্সেলিং করতেছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কিন্তু মানে প্রায়োরিটিটা আমি একটু ডিজার্ভ করতেছিলাম। তো সে বলছে সরি, আসলে ভুল হয়ে গেছে, পরের বার খেয়াল রাখবো। এরকম কোনো ঝগড়া আমাদের জীবনেও ভাই হয়নি, জীবনেও হয়নি। আচ্ছা, তো যেটা হলো যে আমি যখন দেখলাম জয়ন্তর একটা প্রোফাইল ফেসবুক এবং একটাই মাত্র ফ্রেন্ড অদিতি, এবং তখন আমি জয়ন্ত ফ্যামিলিকে আমি এত নিজের ফ্যামিলি মনে করি, যেটার কারণে আমার অ্যাকশন নিতে এত দেরি হয় বা এত দেরিতে বললাম। তো আমি প্রথমেই জানাইছি হচ্ছে দিদিকে, দিদি জানো তোমাদের মগবাজারের বাসায় কেউ না আসলে পারে না। মেয়েটা আবার মগবাজারেরই টিএনটি কলোনিতে থাকে, মানে ওই যে কলোনিটা আছে বিটিসিএল এর কলোনি, ওখানেই থাকে। মেয়ের বাবা ওখানেই জব করে বিটিসিএল এ, আর দিদিদের বাসাও হচ্ছে বিটিসিএল এ। তো দিদি বলতেছে, সব শেষে সামারি এটা বলতেছে, "সাকিয়া, go with your instinct." আমি পরের দিন প্ল্যান করছি, বৃহস্পতিবার ছিল, আমি প্ল্যান করছি আমি যাব এবং আমি ফোনটা দেখব যে ভাবে হোক। আমি প্রথমে বৃহস্পতিবার রুমি স্যারের কাছে দেখায় রাত 9টার দিকে বাসায় গেছি। রাত 9টার দিকে বাসায় যেয়ে আমি হচ্ছে ফোনটা হাতে নিছি, হ্যাঁ, ওর ফোনটা হাতে নিছি এবং নিয়ে বলছি যে পাসওয়ার্ড দাও। বলছে, না, দিব না। আমি যাই বলতেছি, এক তো আমি অনেক কিছু ভুলা যাই, দ্বিতীয়ত অনেক ঘটনা কম্প্রেস করে বলতেছি, এত আমি সবাইকে বোর করতে চাই না, but you need to know, a lot of people যারা আমার শুভাকাঙ্ক্ষী, they need to know. তো ফোনটা আমি নিছি, সে দিবে না, সে মানে ফোন আমার হাতেই অবশ্য টেনে নেয়নি, তবে বলতেছে যে না, আমার ফোনটা দাও, ব্যাক দাও, এটা আমার পার্সোনাল প্রপার্টি। তুমি কেন বুঝতেছো না? মেন্টাল প্লেসে তোমাকে আমি বউ মানিই না। এরপরে ফোনটা নিয়ে ধস্তাধস্তি হলো, সে কেমনে কেমনে আমাকে ঘুষি মারলো, আমার নাক দিয়ে রক্ত পড়লো। সেটা দেখে মনে হয় সে হকচকায় গেছে। হকচকায় যেয়ে সে বলছে যে, আমি তো বলছি আমি বাসা থেকে চলে চলে যাবো, তুমি আমাকে মেরে ফেলবা। আমি এত ভয় পাচ্ছিলাম ওকে, আমি এত হিংস্র আমি কখনোই দেখি না। আমি 10 বছর ধরে ছেলেটাকে চিনি, আমি ওকে হিংস্র কখনো দেখি নাই, সে হিংস্র হয়ে গেছিল। আমি মোটামুটি একটা কোনায় গেছি, কোনায় যেয়ে বসছি আমি, ওর ফোন আমার হাতে, আমার ফোন আমার হাতে। And again, I have proof. আমি আর এর বেশি কিছু পাবলিকলি বলবো না, but I have proof still.
তারপরে সে আমাকে বলছে, আমি বলছি না তুমি আমাকে মেরে ফেলবা, তুমি সরে যাও, সরে যাও। এরপরে সে হচ্ছে সে মানে ইয়া করে বলছে তোমাকে তুমি সত্যি কথা বলেই নাই। তারপর কি সত্যি কথা, কি সত্যি কথা বলে না, বলে না, বলে না, আরো 1 ঘন্টা এগুলো পেঁচায়। সে আমাকে বলতেছে তুমি আমাকে প্রমিস করো যে তুমি এটা আমি ছাড়া তুমি ছাড়া আর কেউ জানবে না, মানে আমার বাবা মা থেকে শুরু করে কেউ জানবে না। তো আমি ভাবছি এটা নিশ্চয়ই অনেক সিরিয়াস কিছু, হতেই পারে, কি দুনিয়া আসছে এখন, হয়তো হতে পারে সে ছেলেকে পছন্দ করে।